আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন আমি বিয়েতে যাচ্ছি সেই সব কিছু ভিডিও। তো সকালবেলা মেহেদি নেওয়ার পরে আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আমি আজকে শাশুড়ি মা হয়ে যাচ্ছি। আমার যেহেতু বড় ননদের ছেলের বিয়ে, তো সেক্ষেত্রে আমি শাশুড়ি হয়ে গেছি। তো যাই হোক, হচ্ছে আমার বউ ভাতের যে শাড়িটা ছিল সেটাই পরেছি। আমরা সবাই একে একে রেডি হয়ে যাচ্ছি। এদিকে মারিয়াও একটা খুব সুন্দর থ্রি পিস পরেছে, ওকে আমি সাজিয়ে দিয়েছি। আর এই তো আমরা সবাই বের হচ্ছি। আজকের সাজটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে সারিকা বুড়িও রেডি হয়ে গেছে। সারিকা হচ্ছে আমার মেজো ননদের মেয়ে, ও একসঙ্গেই আমরা বের হব। তো সারিকা একটা সাদা রঙের একটা ড্রেস পরেছিল। এই তো আমরা বের হচ্ছি। মামিয়ের ভিডিও শেষ, এবার আমরা ওই বাড়িতে যাওয়ার পালা। গিয়ে দেখি আমার বড় ননদ হচ্ছে ছেলেকে ওকে মানে বের হওয়ার সময় যে মিষ্টি মুখ করে সেটা করে দিচ্ছিল আমার দুলাভাই আর হচ্ছে আমার শাশুড়ি মা, বড় আপা। আর আজকে কিন্তু আমার আম্মুকেও দেখতে পারবেন। আমার আম্মুও হচ্ছে বরযাত্রীতে গিয়েছিল। আমার আম্মু, আমার বড় দুলাভাই সবাই গিয়েছিল। তো হচ্ছে সে হচ্ছে যেহেতু নানি শাশুড়ি হয় আমাদের নতুন বৌমার, এই জন্য আর কি তার নাতিকে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই মোমেন্টটা না অন্যরকম, প্রত্যেকটা মায়েদের জন্য মানে অন্যরকম একটা ফিলিংস চলে আসে। এই জন্য আমার আপা খুব কান্নাও করছিল যে ছেলেকে বিয়ে দেওয়া হচ্ছে, আসলে ছেলেরা বড় হয়ে গেল এত তাড়াতাড়ি। তো যাই হোক, এটা আমার হচ্ছে মেজো ননদ। মেজো ননদ আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সবাই মোটামুটি বের হয়ে গেছে।
ছেলের বউ আর আমি নতুন বরের সঙ্গে যাচ্ছিলাম। আর আসলে ওর অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, আমি কখনো এভাবে যাইনি কখনো কারোর সঙ্গে। তো ছেলের সঙ্গে সৌভাগ্য হলো আমারও যাওয়ার। ছেলে আগের থেকে বায়না করেছে মামির সঙ্গে কিন্তু আমার সঙ্গে যেতে হবে, মানে বিয়ের গাড়িতে। তো যাই হোক, ফাইনালি আমরা চলে আসলাম। এখানে ছেলেকে বরণ করে নিচ্ছিল মেয়ের, এটা হয়তো বা নানা হয় বা দাদা হয়, আমি এটা সঠিক জানি না। তো সব মিষ্টি মুখ করাচ্ছিল, তারপরে দুধ খাওয়াচ্ছিল, সঙ্গে আমরাও একটু ভাগে পেলাম। আর যেই মানে অনেকে হচ্ছে চেইন, আংটি, তারপরে ঘড়ি দেয়, তো আমাদের ছেলেকেও তারা গিফট করেছিল, তো সেগুলোর পর্বই চলছিল। এবার আমরা আগালাম, এখানে গেট ধরা হয়েছে। আর এখানে দেখি এটা আমার হচ্ছে বড় চাচা শ্বশুর আর আম্মু গল্প করছে। বাবাকে বলছি যে আজকে কিন্তু মায়ের দায়িত্ব আপনার, দুইজন দুই বিয়ান বিয়াই একসঙ্গে ভালো সময় কাটাবেন। এই তো এখানে ছেলের হচ্ছে গেটে যেই ধরে মানে মিষ্টি মুখ করায়, বিভিন্ন হাসি ঠাট্টা হয়, এটা কিন্তু সব শালিদের শালাদের কিন্তু প্রাপ্য। খুব ভালো লাগে এই মোমেন্টটা। তো যাই হোক, সেই পার্ট শেষ করে এবার চলে আসলাম ভেতরে। এখানে ছেলে স্টেজে বসে আছে, সবাই ফটো সেশন করছে। আর এটা হলো আমাদের আর একটা মামা মামি, আমার হচ্ছে আপার বড় ভাসুরের এটা ছেলে আর ছেলের বউ। আর এই তো আমাদের ফাইনালি আমাদের বৌমার কাছে চলে এসেছে, আমাদের নতুন বৌমা, আমার দুই বৌমার সঙ্গে। মানে আসলে ওদের সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেছে যে একদম ফ্রেন্ডের মতো, মানে কি বলবো, হচ্ছে আমাদের শাশুড়ি বৌমার থেকে বেশি সম্পর্ক হচ্ছে আমরা বন্ধুর মতো সম্পর্ক। আসলে এরকমটাই হওয়া উচিত। তো এবার সেই মোমেন্টটা, যেই সময়টা বিয়ে পড়ানোর সময়, আমার না বারবার মনে হচ্ছিল আমার সময়ের কথা। আমার তো প্রায় 1 বছর হতেই গেল, মার্চের 1 তারিখে আমার 1 বছর হয়ে যাবে বিয়ের। তো এই সময়টা আমার মনে হচ্ছিল আমারও এই সময়টা 1 বছর আগে হয়েছে, আবারও বৌমার পাশে বসে আছি। তো সবাই দোয়া রাখবেন আমাদের ভাগ্নি আর ভাগ্নি বৌমার জন্য, মানে ভাগনা ভাগ্নির জন্য। তো ওরা যেন অনেক ভালো থাকে, ওদের নতুন জীবন যেন অনেক ভালোভাবে কাটে।
মেয়ের বিয়ে পড়ানোর পরে এবার ছেলের বিয়ে পড়ানোর পালা। তো যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেল। এদিকে আমার দুলাভাই, আম্মু, আমার বড় বাবা মানে বড় চাচা শ্বশুর, আমার ননদ, নন্দাই সবাই এক টেবিলে বসেছে। আর আমরা হচ্ছে এদিকে জামাইয়ের পাশেই বসেছিলাম। আর এই যে আমার দুইটা আপু, আপু দুটা এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, ওরা এত এক্সপ্রেশন দিচ্ছিল ফেসের, যা বলার মতো না। খুব লক্ষ্মী বাচ্চা দুটা। এটা হচ্ছে যেই মামা মামিকে দেখিয়েছিলাম তাদের বাচ্চা। ও যাই হোক, এবার আমরা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। পিছনে আমাদের আরও কয়েকটা মামা আছে, মামাদের সঙ্গে ছেলে বসেছে। তো যাই হোক, আমাদের এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার চলে গেলাম বৌমার কাছে। আম্মুকে আমার বৌমার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিলাম। এদিকে আমাদের বড় বৌমা বড় ছেলের সাথে পরিচয় হচ্ছিল, মানে ছবি তোলা হচ্ছিল। এদিকে আমার বৌমার সাথে একটু সুন্দর করে কয়েকটা ভিডিও করলাম, ছবিও তুললাম। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবেই কাটিয়েছি আমরা। মালা বদলের পালা শেষ হলো। মালা বদল করার পরে সবাই আর কি বউ বরের একসঙ্গে ছবি নিচ্ছিল। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ওদেরকে। আল্লাহ পাক যেন সারাটা জীবন ওদের এইরকমই অটুট বন্ধনে আবদ্ধ রাখে আর ভালো সময় যেন তারা কাটায়। তো আমাদের বৌমা ছেলে কেমন হয়েছে আমার ইউটিউব পরিবারের মানুষজন অবশ্যই তারা দোয়া করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো যাই হোক, হচ্ছে এদিকে হচ্ছে মানে লাস্টের দিকে মানে আমরা একটু তাড়াতাড়িও করছিলাম যে ওয়েদারও খারাপ ছিল, কারণ অনেক মেঘ করছিল, একটু হালকা হালকা বৃষ্টিও পড়ার মতো ছিল। এই জন্য আমরা তাড়াতাড়ি সব কিছু সম্পন্ন করেছি। আর এদিকে সঁপে দেয়, মানে পান দিয়ে সুপারি দিয়ে নাকি সঁপে দেয়, তো এইটা আর কি পর্ব চলছিল এখানে। এই সময়টা আমার খুব মনে পড়ছিল, আমার বিদায়ের সময়টা এত পরিমাণ খারাপ লাগছিল যে আমার বৌমার বাবা ছিল পাশে, কিন্তু আমার সময় আমার বাবা ছিল না। আর সবাই আমার বাড়ির লোকজন প্লাস আমার এলাকা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই কান্না করছিল এই সময়টা। আর আমার যে কি পরিমাণ খারাপ লাগছিল যে সারাটা জীবন যেখানে ছিলাম সেই জায়গাটা ছেড়ে চলে আসতে হবে আর এক জায়গায়। তো এটাই আসলে মেয়েদের জীবন। ওর বাবা খুব কান্না করছিল, ওর মাও খুব কান্না করছিল।
মেয়েটা আসলে একটাই মেয়ে, এই কারণে আরও বেশি কষ্ট। আমারও যেমন বাবার বাড়িতে আর কেউই নেই আমার মা ছাড়া, আমি চলে এসেছি, আমার বড় বোনেরও বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, এই খারাপ মোমেন্টটা পার সবারই করতে হবে। এবার আমাদের বৌমাকে আমরা বাড়ি নিয়ে এসেছি, সবাই উঠে পড়েছে। এবার আর আমি আমার ওদের সঙ্গে যাইনি, আমি আমার দুলাভাইয়ের গাড়িতে এসেছি। আম্মুদের সঙ্গে সবার সাথে একসাথে আমরা আবারও বিয়ে বাড়ি চলে গেলাম। বৌমাকে এবার বরণ করব, ফাইনালি চলে আসলাম। আর আমাদের বৌমার বাড়ি প্লাস আমার আপুদের বাড়ি অনেক কাছেই, একদম মানে কাছেই, বেশি সময় লাগে না। আমার ননদ হচ্ছে বৌমাকে বরণ করে নিচ্ছে, মিষ্টি। ছেলে এর ছেলের বৌমাকে হচ্ছে মিষ্টি মুখ করিয়েছে, দুধ খাইয়েছে। এবার ঘরে নিয়ে যাওয়ার পালা, নতুন ঘরে সে আসবে, নতুন জীবন তার শুরু হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন অবশ্যই, আমি বারবারই তাদের সঙ্গে দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আর এটা আমার ছোট ননদ, ছোট ননদ বৌমাকে হচ্ছে টাকার মালা দিয়ে বরণ করে নিয়েছে। খুব শখ ছিল যে তার ছেলের বউকে হচ্ছে টাকার মালা দিয়ে বরণ করে নেবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেল। আর বৌমাকে ঘরে নিয়ে যাচ্ছে। তো আসলে শাশুড়ি শাশুড়ির ফিলিংসটা একটু অন্যরকম। এই ফার্স্ট টাইম তো আমি নিজেও নতুন বউ, আমার বৌমাও নতুন বউ। তো আসলে এটা অন্যরকম আর কি, যে ভালো লাগলো আর কি। বৌমাকে সবাই মিলে আমরা ভেতরে নিয়ে আসছি।
আমার শাশুড়ি মাকে বললাম, তোমার দুই নাত বৌমা আর নাতিকে একসঙ্গে ছবি তুলি। আসলে এই মোমেন্টগুলো তো সারা জীবন থেকে যাবে। আমার ছোট নন্দাই আর ছোট ননদের সঙ্গে ছবি তুলে নিলাম। এদিকে মাকে বললাম, বাসর ঘরে দুইজন বসো, দুই বান্ধবীকে ছবি তুলে দেই, ভিডিও করে দেই। এই তো ফাইনালি দুই বউ আর বরের ছবি তুললাম আর অনেক কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে আজকের ব্লগ, আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর অবশ্যই দোয়া করবেন যেন সারাটা জীবন আমাদের ছেলে, ছেলের বউ ভালো থাকে এবং হচ্ছে সুখে সংসার করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।